আর কটা দুটো যাবো?
তবু এই কারণে নিয়ে এসছে বাবা, বুঝছিস তো?
আরও দেবে।
হ্যাঁ করে দিলে
নাটার করেছি।
এবার ভাইরাল,
এই দাদুর দাদুর পটিটা ও পরিষ্কার করুক।
এইবার ভাইরাল হবে।
মা দাদুর মাস গেলে টাকা দেয়, তা দাদুর পটিটা কি আমি পরিষ্কার করবো?
তুমি করবে,
মা মাস গেলে যে হাতে হাতে টাকাটা নিয়ে নিস, তা পটিটা কি আমি পরিষ্কার করবো?
হ্যাঁ করবে,
যেরকম দাদুর টাকাটা মজা লাগে নিতে, সেরকম দাদুর পটিটাও পরিষ্কার করবি।
হ্যাঁ তুমি করবে, আমি করতে।
হোটেলে খেয়েছি বলে কপালে দুটো ভাত হয়েছে, না হলে আমি বাড়ি এসে ভাত খেতে পারতাম না। তার একটাই কারণ, বাড়ি। হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে অনেক সকালেই উঠেছি, বাট এখন মনে হচ্ছে আটটা মতো বাজে, তো এখন থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। আর আজকে হচ্ছে একত্রিশে জানুয়ারি, তো আজকেও ডাক্তারখানায় যাব। সব কাজ মানে সেরে সুরে নিয়েছি, অনেকটা রান্না রাতে আগের দিন রাতের বেলা করে নিয়েছিলাম, সেগুলো ফ্রিজ থেকে সব বের করে রেখে দিয়েছি, কারণ শীতের দিনে বের করে না রাখলে আর অসুবিধা হবে। এখন আটটা মতো বাজে, হ্যাঁ, ছেলেকে তুলে দিব। আর পরোটা করে রেখে দিয়েছি। আর কালকের না পনিরের একটা সুন্দর তরকারি করেছিলাম, সেটা অনেকটা রয়ে গেছে। আর এদিকে পালং শাকের তরকারি আছে, ডাল সিদ্ধটা আজকে করেছি, কাঁচকলা আলু দিয়ে মাছের তরকারি আছে। আর মাছ আমরা সেরকম প্রয়োজন হলে মাছ ভেজে নেব, মা আসবে। আর পরোটা কিছু করে রেখে দিয়ে যাচ্ছি, আর কিছুটা মানে দেবাশিসের জন্য নিয়ে যাব। ও অনেকটা লং টাইম না খেয়ে বসে থাকে, তো ওর খিদে পায়। তো আমি দেখুন কালকেকার এই যে এটা পালং শাকের তরকারি আছে, দুজনার মতো হয়ে যাবে। তাছাড়া আছে মনে হচ্ছে এটাতে কি আছে, ডাল, মুগ ডাল আছে, এটা মায়ের জন্য হয়ে যাবে, কারণ মা তো নিরামিষ খাবে, তো ওইটা এইটা মায়ের জন্য। কালকে মঙ্গলবার ছিল, যার কারণে সব নিরামিষ রান্নাই ছিল আগের দিন রাতের বেলা। আর এই মাছটা ওটা হচ্ছে রাত মানে তার আগের দিনেকার, তো ফ্রিজে ছিল, খাওয়া হয়নি। এত বাসি তরকারি আমরা খাই না, কিন্তু এখন কি করব। আর এই চাটনি অল্প একটু আছে, সব বার করে, যত ফ্রিজের জিনিসপত্র ছিল সব বার করে রেখে দিয়েছি, কারণ এত বাসি জিনিস আমরা কিন্তু খাই না। এখন মানে একটা ঠেলায় পড়ে খাচ্ছি। আর এই ফ্লাক্সটা দেবাশিসের বন্ধু ওকে গিফট করেছে, এটা সত্যি খুব প্রয়োজনে লাগছে, কারণ আমার ট্রিটমেন্ট মানে যখন কমপ্লিট হয়ে যায় না, তখন একটা জ্বর মতো চলে আসে, প্রচুর ঠান্ডা লাগে, তো সঙ্গে সঙ্গে একটু চা হলে ভালো হয়, তো তার জন্য একটু লিকার চা করে নেই, সেই সময় একটু গরম গরম খেতে মানে ভালো লাগে। তো যাই হোক, ওর বন্ধুকে অনেকটা thanks জানাচ্ছি। আমার আর এই ছ দিনের জন্য তো আর ফ্লাক্স কিনতাম না, যাই হোক যা হয় মঙ্গলের জন্য। তো দেবাশিসের জন্য একটু চারটে পরোটা আর ওই পনিরের তরকারিটা নিয়ে নিয়েছি। এখন সাড়ে আটটা বাজে, আমরা বার হয়ে যাব, কারণ ওখানে সাড়ে নটার মধ্যে পৌঁছাতে হবে। ঋষি খাচ্ছে, ওরও শরীরটা ভালো না। আর ঋষি স্কুলে পাঠাবো বলে রেডি করেছিলাম, তো ও নিজে নিজেই বলছে যে মা মাথা ঘুরছে, আমি যাব না। তো মা চলে আসবে, আমরা আমি আর দেবাশিস চলে যাচ্ছি।
এখন ওই সাড়ে নটার মতো বাজে, চলে এসেছি। আর মোটামুটি বাইকে এক ঘন্টা দশ মিনিট কি এক ঘন্টা লাগে, জ্যাম পড়লে একটু লেট হয়।
তো বাংলা বুঝতে অসুবিধা হয় না? তাহলে আমি
না না, ঠিক আছে।
অ্যাকচুয়ালি আমি হিন্দি বললে আমাকে আর দেখতে হবে না।
উঠে করুন।
আচ্ছা, তুই এটা কর, আমি ওই ওই চ্যানেলগুলো দেখে আসি, ঠিক আছে?
হুম। তুমি দেখো।
One hour later.
এখন বাজে বারোটা কুড়ি। তো সব মেডিসিন নেওয়া কমপ্লিট, স্যালাইন নেওয়া কমপ্লিট, বাট ডাক্তার এখন ব্যস্ত আছে, যার কারণে আমাদেরকে এখনও এক ঘন্টা ওয়েট করতে হবে। আর প্রথম দিনের থেকে আজকে একটু অন্যরকম কষ্ট পেয়েছি, এক এক দিন এক এক রকম। আর তিন চারবার মানে এই যে তিন চারবার ওই হাতেই করেছে, তিন চারবার মানে ছুঁচ ঢোকানোর পরে শেষমেশ এক জায়গায় পেয়েছে। আর এই যে আশিস বসে আছে, আর সকাল থেকে এখনো পর্যন্ত না খেয়ে এক কাপ চা, লিকার চা, এটা বেশ কাজে দিল, খেয়েছি। ঠিক আছে, এবার বাড়ি যাব।
One hour later.
Channel করার সময় যতটা না লাগে, চ্যানেল খোলার সময় কিন্তু তার থেকে দ্বিগুণ লাগে। আমি যদি ভর্তি থাকতাম তাহলে আর চ্যানেলটা খোলা খুলতো না, একেবারে ছ দিনের ট্রিটমেন্ট করে তারপর খুলতো। আমি যে ট্রিটমেন্টটা করছি এটা যদি বাইরে থেকে করতাম তাহলে মোটামুটি ষাট হাজার সত্তর হাজার টাকা খরচা হতো। তো হসপিটাল বলে মোটামুটি ওই যাতায়াত খরচা আর খাওয়া দাওয়ার খরচাই হয়ে যাচ্ছে। তো হয়তো এখানে ডাক্তারটার সঙ্গে সঙ্গে সবসময় থাকে না, বাট ঠিক আছে, কোনো অসুবিধা হচ্ছে না। খামোকা আমি এত টাকা নষ্ট করবো কেন? দেবাশিস বলছিল কোনো নার্সিংহোমে দিয়ে ট্রিটমেন্টটা করানোর জন্য, আমি বলি না, ছ দিনের জন্য আমার সাত ষাট সত্তর হাজার টাকা নষ্ট করার কোনো মানেই হয় না। আমি ঠিক আছি, এইভাবে জীবন যুদ্ধে সব কিছু অ্যাডজাস্ট করে নেওয়াটাই উচিত। তো হয়ে গেছে, এবার নেক্সট কবে ডেট দেবে সেটা ম্যাম লিখে দিচ্ছে। ডাক্তার দেখানো কমপ্লিট, এবার আমরা বাড়ি ফিরছি। আর একজনের খিদে পেয়ে গেছে, সকাল থেকে কতবার খেয়েছে, তো আমাদের এখন প্রচুর খিদে পেয়েছে, খাবো।
আরজিকর থেকে যাওয়ার পথে না সুন্দর একটা মন্দির পড়ে, বড় জায়গা নিয়ে। এটা কী মন্দির বুঝতে পারি না, রাম মন্দিরের মতো কালার করা। একদিন যাওয়ার ইচ্ছা আছে। বেশ বড় একটা কোনো সংস্থা মতো, মানে এরকম একটা ব্যাপার হবে। তো একটু দেবাশিসকে বললাম একটু স্লো করো, আমি ভিডিওটা শ্যুট করি। চা দিয়ে দিয়েছে?
ওখানে ঘুরতে নিচ্ছি।
লং টাইম থাকার পরে না খুব খিদে পেয়ে যায়, তখন আর মানে ভারী কিছু খেতে ইচ্ছা করে না।
এই নিন, ঘুরতে নিলাম।
এই বিস্কুটটা ওটা রেখে দাও।
তো দেবাশিসকে বললাম একটু চা খাবো, আর শীতের দিনে তো চাটা খেতেই বেশ ভালো লাগে। আর এই চা দু কাপ মতো চা খেয়ে নিয়েছি, তার সাথে দু একটা বিস্কুট বাড়ি গিয়ে খেয়ে নেবো, কারণ রান্না বান্না তো আছে, না হলে নষ্ট হয়ে যাবে। প্রায় আটটা বাজে যাচ্ছে, সন্ধে আটটা। বাড়ি আসার পরে আর ভিডিও শ্যুট করেনি। মা মাংস নিয়ে এসেছিলো দু আড়াই কেজি, তো মা তো খাবে না, কারণ জ্যাঠামশাই মারা গেছিলো, মারা গেছে, আর মার অসুখ। শাশুড়ি মা, সরি আমার ঠাকমা মারা যাওয়ার পর থেকে, মানে প্রায় ঠাকমা মারা গেছে পাঁচ ছ মাস হয়ে গেছে, ছ সাত মাস, তার মধ্যে প্রায় সাতজন মতো, সাতজন না ছজন মতো মারা মারা গেছে। আমার মামা, জ্যাঠামশাই, ঠাকমা, আমার শাশুড়ি, মামুনিদির বর, টোটাল ছজন আপনজনকে হারিয়েছি। সত্যি আর ভালো লাগে না। পর পর প্রথমে আমার ঠাকমা মারা গেছে, তো ঠাকমার বয়স হয়ে গেছিলো, কোনো ব্যাপার না, তবুও ঠাকমা তো না, মায়া। তারপরে শাশুড়ি মা মারা যায়, তার এক দেড় মাস পরে মামুনিদির বর মারা যায়, তার এবারে তার এক দু মাস পরেই আমার মামা, মামার এক সপ্তাহ পরেই আমার জ্যাঠামশাই, মানে সব আপন। আর সত্যি খুব কষ্ট হয় মনে পড়লে। মামা, ছোটো মামা তো ভীষণ ভালোবাসতো আমাদেরকে। আর ঠাকমার কথা তো আমার সব সময় মনে পড়ে যখন ঘুমাই, ঠাকমা ঠাকমাকে ভীষণ মিস করি। যাই হোক, মা মাংসগুলো কেটে দিচ্ছে, যেহেতু অসুচ মা খাবে না, তো দু কেজি আড়াই কেজি মাংস আমি কিছুটা রেখে দেবো আর কিছুটা রান্না করব। আজকে রাতে হয়ে যাবে, কালকেও হয়ে যাবে। মায়ের দিয়েই কেটে নিচ্ছি, আমার না কাটলে আমি আর খেতে পারবো না। এখন রাত দশটা বাজে, আমার রান্নাবান্না হয়ে গেছে। ঋষি হোমওয়ার্ক করছে, ওকে বাংলা কিছু লিখতে দিয়েছি, বাংলা হাতের লেখা একদম বাজে, যার জন্য রেগুলার এক পেজ করে লিখতে দেই। মাংস রান্না হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। আমি না মাংস রান্নাটা যা তার হাতের তেমন একটা পছন্দ করি না, মায়ের হাতের, ওখানে আমার মায়ের বাপের বাড়ির কাকিমাদের হাতের, আমার নিজের হাতের মাংসটা বেশি ভালো লাগে। আর এদিকে দেখুন গরম গরম রুটি, আর মায়ের জন্য, মায়ের তো একটু ডাল আছে, মা ভাত খাবে, মায়ের জন্য বেগুন ভাজা করে নিয়েছি। মায়ের মুগ ডাল আছে, হলুদটাও আমি ভুল করে দিয়ে ফেলেছি, মা কিন্তু হলুদ খায় না, ওই কোনো রকম সাদা তেল বা ঘি দিয়ে ওই খায়। অসহজ হলে তো আগেকার দিনে তো আমরা যখন ছোটো ছিলাম তখন তো তেল পর্যন্ত খেতাম না। দুধটা গরম করছি কারণ শ্বশুর দুধ রুটি খায়।
The next day morning, Friday.
এখন বাজে সাড়ে আটটার, আজকে শুক্রবার। তো সবাইকে একবার গুড মর্নিং জানাই। তো আজকে একটু দেরি হয়ে গেছে, বেরোচ্ছি। যত আজকে নিয়ে তিনটে ইঞ্জেকশন হচ্ছে, এখনও তিনটে বাকি আছে। যত দিন যাচ্ছে তত ভয় বাড়ছে, এক এক দিন এক এক রকম সিমটম, এক এক রকম কষ্ট। আর মানে এখন মনে হচ্ছে এই কটা দিন কবে পার হবে। এরকম যে কপালে একটা দুর্ভোগ ছিল, মানে দুর্ভোগ ছিল সত্যি, মানে কখনো কল্পনা করেনি। তো যাই হোক, আজকে ঋষিকে নিয়ে যাচ্ছি। ঋষিকে স্কুলে পাঠাইনি কারণ ঋষির প্রচুর শরীর খারাপ। কালকে সারাদিন পাঁচ ছবার বমি করেছে। আজকে মাকে আসতে বারণ করেছি কারণ মারও শরীর খারাপ। মা গাড়ি ঘোড়া চড়তে পারে না, গাড়ি ঘোড়া চড়লেই <clears throat> মার শরীর খারাপ হয়ে যায়। আর তাছাড়া জ্যাঠামশাই মারা গেছে, অসহজ, আর সেদ্ধ সেদ্ধ খাচ্ছে, গায়ে জোর তো পাচ্ছে না, বাড়ির তো সংসারের অনেক কাজ আছে না তারও। তো মা আসবে বলছিল, আমি বলি না আসতে হবে না, কারণ নিজের সুবিধার জন্য মাকে কষ্ট আমি আর দিতে পারছি না। তো সেই জন্য মাকে হচ্ছে আসতে বারণ করলাম। এবার আমি দেবাশিস আর ঋষি যাচ্ছে, শ্বশুর বাড়িতে আছে, রান্নাবান্না সব করে রেখে দিয়ে গেছি। আর সকালবেলা উঠেছি একদম ভোর পাঁচটার দিকে, কাচাকুচি সব সেরে সুরে রেখে দিয়ে গেছি। মামুনিদিকে বলে গেছি যে একটার দিকে এসে শ্বশুরকে খেতে দিতে, আমরা তো ওই তিনটের মধ্যে চলে আসবো। যাই হোক, ছটা দিন হয়ে গেলে বেশ হয়ে যায়। তো চলুন সাথে থাকুন। রেগুলার রাতের বেলা বৃষ্টি, বর্ষাকালের মতো। দেখুন এগুলো শুকাবে কিনা আদেও সন্দেহ। পুরো মানে দু বালতি আজকে কেচে দিয়েছি। তো আজকে না প্রচুর দুর্বল লাগছে শরীরটা। তো ফাইনালি বার হয়ে গেছি, গলা বেসে গেছে, বসে গেছে। আর আজকে শরীরটা প্রচুর দুর্বল লাগছে, মাথা ঘুরছে। সকাল থেকে তো না খেয়ে থাকতে হয়। না খেয়ে থাকতে হওয়ার একটাই কারণ হচ্ছে মানে যতক্ষণ না ইঞ্জেকশনটা দেওয়া হয়ে যাবে, মানে সকাল থেকে একটা পর্যন্ত আমাকে না খেয়ে থাকতে হবে। না খেয়ে থাকার একটাই কারণ হচ্ছে যখন ওই মেডিসিনটা চলে তখন যদি আমি বমি করার একটা চান্স থাকে, তো সেই জন্য না খেয়ে থাকতে বলেছে। তো ওই জন্য উপোস করার মতো একটা হয়ে যাচ্ছে। তো ওরা চলে গেছে, আর কথা বলবো না, চলে যাবো।
কেন দরজা বন্ধ করো? হ্যাঁ, ধুলো আসছে না।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে, কোথায় ধুলো? হ্যাঁ শরীরটা ঠিক আছে তো বাবা? দেখি এদিকে তাকাও একটু। ঋষির যতই শরীর খারাপ থাকুক না কেন, ঋষি গাড়ি ফেলে আর কিছু চায় না।
আর বাজে শরীর খারাপ হওয়ার সময় আমাদেরকে উঠতে হচ্ছে আর যেতে হচ্ছে। হ্যাঁ, প্লাকি নেই, কে কালু।
এখন দশটা বাজে, আর ডক্টর আমাকে ফোন করেছিল, আমি লেট হয়ে গেছি, ডক্টর আগে চলে এসেছে।
গাড়িতে বসে থাকবি নাকি?
আর সাড়ে নটার মধ্যে ওখানে যেতে হয়, গাড়ি নিয়ে আসলেই লেট হয়ে যায়, জ্যামের মধ্যে বাইক হলে কি গলি অলি গলি দিয়ে চলে আসা যায়।
চলো চলো, ফোন করেছিল।
আর যে চলে এসেছি, জোগাড় যন্ত্র সব রেডি, এবার প্রস্তুতি চলবে। সত্যি এত কষ্ট লাইফে পাবো মানে ভাবা যাচ্ছে না। এক একটা দিন এক এক রকম টেকনিক হচ্ছে আমার, বাপরে। এখন এডিট করছি দেখে আমার এখন ভয় করছে।
আর কটা দূরে যাবো,
তবু এই কারণে নিয়ে এসছে বাবা, বুঝেছিস তো?
আর কটা দূরে যাবো?
নাড়াচ্ছিস কেন?
না না নেমে যাও।
তো এখন বাজে এগারোটা চল্লিশ, স্যালাইন চলছে, এটা হলে হয়ে যাবে। অ্যাকচুয়ালি যে ওষুধটা আমরা দিই ওর নাম কি গো?
কিটামিন।
কিটামিন। আমরা যে আমি যে ওষুধটা দিচ্ছি এটা ডিপ্রেশনেরই ওষুধ, কিটামিন। যখন মেডিসিন কাজ হয় না, মেডিসিন যে কাজ হয় না, তখন এই এইটা অ্যাপ্লাই করা হয়। আমার যে মেডিসিনটা চলতো সব থেকে হাই পাওয়ার, মানে হাই পাওয়ার মানে কি ওই মেডিসিনটা পাওয়ারই হয় না। তো দুটো ওষুধ একসাথে খেতাম, ওষুধের দোকানদার পর্যন্ত অবাক হয়ে গেছিলো। তো সেই ওষুধেও যতক্ষণ কন্ট্রোল হচ্ছিলো না দেখে লাস্টে এই স্যালাইনের মাধ্যমে কিটামিন একটা ওষুধ আছে, ওটা দেওয়া হচ্ছে। দেখা যাক কপালে কি আছে। আর এই যে আমার বর বেচারা, ওরও কষ্ট হচ্ছে, আমার জন্য ওর কষ্ট, আর কি হবে। ফোনটা দিতে বলেছি কিন্তু চেঁচাচ্ছিস কেন তুই? মুখ টুক শুকিয়ে গেছে। পড়াশোনা করা বাদ দিয়ে শুধু ফোন ঘেটে যাচ্ছে। স্পিডে দিয়ে দাও।
না না, স্পিডে দিলে হয় না,
ওই যে আগের দিনের যে স্পিডটা ছিল না,
ওই রকম স্পিডেই যাবে।
হ্যাঁ।
হাতটা কি হলো,
দিদি আসতেও তো টাইম লাগবে, তুমি হাত নাড়িও না, রক্ত বেরোবে।
যাচ্ছে না কেন?
হুম, ওকে কিছু খাইয়ে, বাইরে থেকে খাইয়ে
ও খাবে না বলছে কিচ্ছু। সর না, ওটা সর।
চা খাবি?
চাকিয়ে পুড়িয়ে খা। হ্যাঁ।
রক্ত রক্ত রক্ত। এই যে ঋষি, কি হয়েছে মা? আর বদমাইশি করবেন? বদমাইশি করিস বলে এই জন্য আমাকে এরকম কষ্ট পেতে হচ্ছে।
আমি করবাবু বম্মসি।
মুখ টুকগুলো শুকিয়ে গেছে বাবা। বাইরে ছিলিস এতক্ষণ, কিছু খাসনি?
এই সেলাইনটা কখন শেষ হবে কে জানে। আজ খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আজকে অন্য অন্য দিনের থেকে ওষুধটা মেডিসিনটা বেশি দিয়েছে, দু তিনটে এক্সট্রা ইঞ্জেকশনও দিয়েছে। শরীরটা অদিও দুর্বল, মাথা ঘুরছে, কোনো রকম টলছি। মানে গাড়িতে এসছি বলে হয়তো ভালো হয়েছে, আর জানি না বাইকে আসলেও ভালো লাগে। তো ঋষি ও কদিন ধরে কিছু খাচ্ছে না ঠিকঠাক করে, বমি করছে, বায়না করছে বাইরে কিছু খাবো। তো আমি বললাম এখানে কিছু খেতে হবে না, চল গাজব্বাতে যাওয়া হোক। আমি না ঘুমিয়ে পড়ছি, মানে আমার একদম ভালো লাগছে না, শরীরটা অসুস্থ হচ্ছে। আমার ছেলে বদমাইশি করে ক্যামেরাটা করছে, তা আমি বলি তুই কর, আর এটা ফ্রেন্ডের সাথে শেয়ার করা হবে। আর দেবাশিস বলে তুমি শরীর অসুস্থ নিয়ে ভিডিও বানাচ্ছ, লোকে কি বলবে? আরে লোকের কথায় কি যায় আসে, আমি যে এই অসুস্থতার মধ্য দিয়েও যে এত কিছু শেয়ার করছি, এটা কিন্তু একটা ব্লগটা বানাই, ব্লগে যত খুশির দিনগুলো শেয়ার করি, অবশ্যই দুঃখের দিনটাও শেয়ার করা উচিত না।
যে ট্যালেন্টের ব্যাপার।
আর এই ব্লগ বানানো এটা কিন্তু একটা নিজেকে ব্যস্ত ব্যস্ত রাখা হয়, তো এটা একটা গুড জব বলে আমি মনে করি।
ড্রাই ড্রাইটা নাও না।
চিলি ফিশ ড্রাই, ও তো বাসা মাছ না, চিকেন নাও। দাও লেমন চিকেন দিয়ে দাও চার পিস।
টক টক হবে কিন্তু।
টক, তাহলে অন্যটা ছাড়ো।
সেজওয়ান চিকেন নিতে পারেন, চিলি চিকেন নিতে পারেন, সিঙ্গাপুরি নিতে পারেন।
তো দাও, এটা সিঙ্গাপুরি দাও, এটা খেয়ে হাফ
হাফ না ফুল? ঠিক আছে।
ফার্স্ট ফার্স্ট দাও।
বিরিয়ানি কি লেট হবে?
একটু পেঁয়াজ দিও না ভাই।
পেঁয়াজ দিয়েছে।
না দু পিস নাও।
আমরা অর্ডার করেছি একটা স্পেশাল বিরিয়ানি, দেবাশিস করেছে হচ্ছে মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো বিরিয়ানিটা আগে চলে এসেছিলো, আমরা তিনজন বিরিয়ানি খেয়ে নিয়েছি। দেবাশিস বললো রাইসটা কেন অর্ডার করলাম, আমাদের তো হয়ে গেছে। আমি বলি যাই হোক অল্প একটু টেস্ট করার জন্য খাও আর বাড়ি নিয়ে চলে যাব, আমরা বেশি খেতে পারি না। আর স্পেশাল বিরিয়ানিতে অনেক দিয়েছে, বিরিয়ানিটা দারুণ করেছে। কয়েকদিন আগে গোলবাড়ির যে বিরিয়ানিটা খেয়েছিলাম তার থেকে দ্বিগুণ সুন্দর করেছে। ওখানে তো তেল চপচপ করছিল, আজকের বিরিয়ানিটা খেয়ে সত্যিই মন ভরে গেছে। তো এবার বাড়ি যাব। এখন বাজে দুটো চল্লিশ, চান করে নিয়েছি। বাড়ি এসে দেখি শ্বশুর ভাত খায়নি। বাড়ি এসেছি দুটোর দিকে। ভাগ্যিস আজকে হোটেল থেকে খেয়েছিলাম, তাও হোটেলে খেয়েছি বলে কপালে দুটো ভাত হয়েছে, না হলে আমি বাড়ি এসে ভাত খেতে পারতাম না। তার একটাই কারণ, বাড়ি এসে দেখি শ্বশুর ভাত খায়নি। শ্বশুরকে জিজ্ঞেস করলাম যে বাবা ভাত খাননি কেন? বললো যে আমার পায়খানা হচ্ছে। তার ঠিক আছে পায়খানা হচ্ছে বা তো শ্বশুরকে ভাত টাত গরম করে খেতে দিয়ে দিলাম। বাথরুমে গিয়ে দেখি পুরো সারা বাথরুম পটিতে ভরপুর। ওই চান করতে গিয়ে প্রায় আধা ঘন্টা ধরে ওই পরিষ্কার করলাম। আর মানে ওই পরিষ্কার করার পরে আর ভাত খাওয়ার মতো মানসিকতা আশা করি কোনো মানুষেরই থাকে না। তো আজকে আমার শরীরটা খুবই খারাপ, তার উপরে এই এত হসপিটাল, বাড়ি জার্নি আমার আর সহ্য হচ্ছে না। বাড়ি এসে এইসব মানে বাড়তি কাজ, শরীরে একটা এক্সট্রা হেডেক হচ্ছে। বয়স্ক মানুষ কিছু বলাও যায় না, কি করবে, ইচ্ছা করে তো কেউ করে না, করে ফেলেছে। যাই হোক, মাঝে মধ্যেই করে, শাশুড়ি মারা যাওয়ার পরে এটা নিয়ে দু তিনবার করেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকে প্রচুর শরীরটা খারাপ লাগছে, ভাগ্যিস আজকে হোটেল থেকে খেয়েছি, নাহলে বাড়ি এসে আর ভাত টাত খেতে পারতাম না। ছেলেরও শরীরটা ভালো না, ও শুয়ে পড়েছে। আর আমি রোদে বসেছি, চুলটা শুকাচ্ছি, আর এই লেবু নিয়ে বসেছি, একটা লেবু খাবো। তার কারণ হচ্ছে যখন স্যালাইন দিচ্ছে ব্লাড কোনো কারণে ভুল ত্রুটি হয়ে বেরিয়ে যাচ্ছে প্রচুর, আর শরীরের একটু জোর দরকার, কারণ বাড়ির এত কিছু করে হসপিটাল, মানে আমি পেশেন্ট কি বাড়ির অন্য কেউ পেশেন্ট আমি নিজেও বুঝতে পারছি না। যাই হোক, ভগবান মানে রোগ দিয়েছে, লড়াই করার শক্তিও দিয়েছে, এটাই অনেক, এটাই বা কজন পায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, ঠিক আছে।